আসসালামু আলাইকুম, welcome to my channel Sharrin's Kitchen. আজকে আপনাদের সাথে একটি নিউ রেসিপি শেয়ার করব। প্রথমেই একটি কড়াই দিয়ে দিলাম, কিছু গুঁড়া মাছ দিলাম। মাছগুলো হচ্ছে বাইন মাছ, ট্যাংরা মাছ। মাছগুলো সুন্দর করে ভাজতে হবে। মাছগুলো ভাজার আগে হলুদ এবং লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। বাইন মাছ, ট্যাংরা মাছ ভেজে আলু দিয়ে ভুনা করলে অনেক মজা লাগে। হ্যাঁ, মাছগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। এই মাছটা কোনোভাবেই উল্টাতে পারছিলাম না, অবশেষে মনে হয় পারতেছি। হ্যাঁ, মাছটা উল্টাতে পেরেছি। তরকারিটা খুবই সুস্বাদু হয়েছে। মাছগুলো ভালো করে একটু ভেজে নিতে হবে। হ্যাঁ, আমার মাছগুলো ভাজা কমপ্লিট। এখন এটা আমি তুলে নিব। দেখে তো খেতে মন চাচ্ছে। বিশ্বাস করেন গাইস, তরকারিটা অনেক মজা হয়েছিল। আপনারা বাসায় এভাবে একটু ট্রাই করে দেখবেন। দেখুন ভাজাটা কত সুন্দর হয়েছে। এবার তাওয়া গরম হলে কিছু আলু, আগে থেকে কুচিয়ে রাখা কিছু আলু দিয়ে একটু হালকা ভেজে নিতে হবে। আলুটা দেওয়ার পরে একটু ছড়িয়ে দিয়ে সুন্দর করে হালকা করে ভেজে নিতে হবে। যেহেতু মাছটা ভেজেছি তাই আলুটা ভাজলে দুটার কম্বিনেশন এক হবে। শুধু ডাইরেক্ট আলু দিয়ে দিলে অবশ্য ভালো লাগতো না, তাই একটু হালকা ভেজে নিচ্ছি। একটু হলুদ দিব, একটু লবণ দিব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
একটু হালকা নেড়ে ভেজে নিতে হবে। এটা একটু উল্টিয়ে দিতে হবে। এবার আরেকটু হালকা নেড়ে নিব আলতো হাতে। আলু ভাজাটা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিলাম। একটি কড়াই দিয়ে দিলাম। কড়াইয়ে পরিমাণ মতো কিছু পেঁয়াজ দিলাম। একটু অয়েল দিলাম পরিমাণ মতো। একটু নেড়ে নিব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে আমরা এতে দিয়ে দেব জিরা বাটা, রসুন বাটা।
No.
ভয়েস দেওয়ার সময় আমার ছোট মেয়ে আমার পাশে ছিল, ওর কথাগুলো শোনা যাচ্ছে।
Bye, bye, bye. No.
পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এখন এর মধ্যে মশলা যোগ করতে হবে। হলুদ, শুকনা মরিচের গুঁড়া, লবণ, জিরা বাটা, রসুন বাটা।
আমার
জিরা বাটা, রসুন বাটা দিয়ে একটু ভালো করে হালকা নাড়তে হবে। মশলা যত ভুনা করবেন ততই মজা লাগবে, তরকারির স্বাদ বাড়বে। একটু নাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে দিব। দেখুন কিভাবে মশলাগুলো ছিটছে। এ পর্যায়ে জাল একটু কমিয়ে দিতে হবে। একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষাতে হবে। এই রান্নাটার পাশাপাশি আমি কিন্তু পাশের চুলায় আরেকটা রান্না বসিয়েছিলাম, সেটা আর আপনাদেরকে দেখানো হয়নি। মশলা ভালো করে কষানো হচ্ছে। একটু লবণ দিয়ে দিলাম। লবণ গাইস বুঝে দিতে হবে, কারণ এর আগে আমি মাছ ভাজার সময়ও লবণ ইউজ করছি, তারপরে আলু ভাজার সাথেও লবণ ব্যবহার করা হয়েছে। তাই বুঝে পরিমাণ মতো হালকা একটু লবণ দিবেন, যাতে মশলাটার মধ্যে লবণ হয়। হলুদ দিয়ে দিলাম।
শুকনো মরিচের গুঁড়া। এখন ভালোভাবে একটু নেড়ে দিতে হবে। এখন একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে। ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে না পুড়ে যায়। এরপর চুলার জাল মিডিয়াম রাখতে হবে। আলু ভাজাটা দিয়ে দিলাম, একটু নাড়া দিয়ে এবারে মাছটা দিয়ে দিব। আপনারা জানাবেন তরকারির কালারটা কেমন আসলো। এবার ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। বেশি ঝোল রাখবো না, হালকা হালকা মাখা মাখা থাকবে।
পরিমাণ মতো পানি দিয়ে এবার কিছু বলক আসার অপেক্ষা করব। আমার তরকারি প্রায় হয়ে এসেছে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2-3 মিনিট অপেক্ষা করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। দেখুন, হালকা হাতে একটু নেড়ে দেব। আমার রান্না প্রায় শেষ। এরপর যে আপনারা একটু ধনে পাতা দিতে পারেন, আমার ঘরে ছিল না তাই আর দেওয়া হলো না। ধনে পাতা ছাড়াও তরকারিটা অনেক মজা হয়েছে। পরিবারের সবাই খেয়ে বলেছে সুস্বাদু হয়েছে। আপনারাও বাসায় একটু ট্রাই করে দেখবেন। আমি এই পর্যায়ে চুলাটা নিভিয়ে দিয়েছি। আমার রান্না কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।